আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছয় সেট পেটিকোট কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। এখানে আমি দুই গজ চার গিরে পরিমাণে কাপড় নিলাম। প্রথমে আমি কোমরের পাটটি কাটিং করব। এখানে কোমর আছে আমার তেত্রিশ ইঞ্চি, এখানে কাপড় আছে
এখানে আমার সাড়ে ষোলো ইঞ্চি আছে। এটি লম্বা করলে আমার তেত্রিশ ইঞ্চি হয়ে যাবে কোমরের মাপটি। এখানে আমার কোনো প্রকার জয়েন দিতে হবে না। এখন আমি কাপড়টিকে দু পাটে ভাঁজ করে নিলাম। এখন চওড়ার মাপটি নিব এখানে সাড়ে তিন ইঞ্চি। উপরে বেল্টের মাপ সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। আমার হাফ ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য, আমার তিন ইঞ্চি থাকবে। এখানে আমি এই সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়ে এটি কাটিং করে নিলাম। কোমরের বেল্টটি আমি কাটিং করে নিলাম। দেখো তোমরা, এই যে এটি আমি লম্বা করে নিলাম। এখন আমি ফিতাটি কাটিং করব। এখানে একটি ফিতা তৈরি করব। এখানে একটিতে হবে না, আমি এক ইঞ্চি চওড়া নিয়ে দুটি ফিতা এখানে কেটে নিব। এই দুটি জোড়া দিয়ে একটি ফিতা ফিতা তৈরি করে নিতে হবে। এই যে আমি দুটি ফিতা কেটে নিলাম, এটি জোড়া দিয়ে আমি একটি করে নিব। এখন বন্ধুরা কাপড়টিকে চার পাড়ে ভাঁজ করে নিতে হবে। এই যে দু পাট করা আছে, আমি আরেকটি পাড়ে ভাঁজ দিয়ে নিলাম। এখন এই যে চার পাট হয়ে গেল। এই যে চার পাড়ে ভাঁজ করে নিলাম। সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এই যে আমি কাপড়টিকে চার পাড়ে ভাঁজ করে নিলাম। এখন মাপটি নিব। এখানে তেত্রিশ ইঞ্চি কোমর আছে আমার, এখন লম্বা আছে এখানে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চি আমি আরও দেড় ইঞ্চি নিব নিচে ভাঙার জন্য, দেড় ইঞ্চি বাড়তি নিব। তো এখানে পঁয়ত্রিশ ইঞ্চি নিলাম আমি। আর ওই যে বেল্টে আছে তিন ইঞ্চি, তাহলে আমার আটত্রিশ ইঞ্চি হয়ে গেল। আমার দুই ইঞ্চি যাবে সেলাইতে, আমার ছত্রিশ ইঞ্চি থেকে যাবে। এখন আমি কেটে নিলাম। এই যে কেটে নিব আমি, যতটুকু লম্বা ততটুকু নিয়ে আমি বাকিটুকু কেটে নিলাম। এখন কোমরের মাপটি নিতে হবে। এখানে বেল্ট থেকেও তোমরা মাপটি নিতে পারো। এই যে এখানে আমার কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তো তেত্রিশের জন্য এখানে আমার নিতে হবে চার ইঞ্চি। তেত্রিশ ইঞ্চি কোমরের জন্য এপাশ থেকে তোমরা চার ইঞ্চি নিবে। আবার এপাশ থেকেও এই যে চার ইঞ্চি নিলাম আমি, হাফ ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, সাড়ে চার ইঞ্চি নিলাম মোট। এখন এটিকে আমি দাগ টেনে মিলিয়ে দিলাম। দাগটি তোমরা দাগ টেনে মিলিয়েও দিতে পারো, আবার এভাবে ভেঙে সেলাই এভাবে ভেঙেও কাটিং করে নিতে পারো। যেভাবে তোমরা সুবিধা হয় সেভাবেই করতে পারো, সমস্যা নাই কোনো। এই যে আমি এটি এভাবে ভাঙা দিয়ে নিলাম।
এখন এটি কাটিং করে নিতে হবে। এখন আমি এটিকে কেটে নিলাম সিজার দিয়ে। এই যে দেখো, আমার সাইডটি কাটিং করা হয়ে গেল। খুবই সহজ ছয় সেট পেটিকোটটি আমি খুবই সহজে কাটিং করে ফেললাম। দেখো এই যে এখন আমি একটু নিচ থেকে রাউন্ড শেপ করে কেটে নিলাম। হাফ ইঞ্চি ধরে তোমরাও কেটে নিতে পারো, সেলাই করেও কেটে নিতে পারো, সেলাইয়ের আগেও কেটে নিতে পারো, সমস্যা নাই। আমি আগে কেটে নিলাম। এখন এই যে কোমরের পাটি এভাবে সেলাই সুইং করে নিতে হবে, সেটি আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো যে প্রথমে আমি পাটগুলো সুইং করে নিব। বড় পাটটি নিলাম, এখন আমি ছোট পাটগুলো এর সাথে জয়েন দিয়ে নিব। এই যে একটি পাট আমি নিলাম, এক সাইড থেকে একটি পাট আমি সুইং করে নেব। এই যে একটি পাট আমি সুইং করে নিলাম, অপর সাইডে আরেকটি পাট একইভাবে সুইং করে নিতে হবে। ছোট পাট দুটি বড় পাটের সাথে ছোট পাট দুটি সুইং করে নিতে হবে। একইভাবে আমি দোনোটি সাইড সুইং করে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি এক সাইডে সুইং করে নিলাম, এখন আমি একইভাবে আরেক সাইডে সুইং করে নিলাম। এই যে দেখো, এখন সাইডের ফাড়ার সেলাইটি দিয়ে নিতে হবে। এই যে আমি এক পাশের ফাড়ার সেলাইটি দিয়ে নিব। দোনো সাইডে ফাড়ার সেলাইটি দিয়ে সাইডটি গোল করে নিতে হবে। আমি এক পাশেরটি দিলাম, অন্য পাশে একটু ফাড়া রাখতে হবে। এখানে আমি তিন ইঞ্চি ফাড়া রাখবো। ফাড়ার সেলাইটি এভাবে আগে দিয়ে নিতে পারো তোমরা। এই যে আমি ফাড়ার সেলাইটি দিয়ে নিলাম আগে, আগেও দিতে পারো পরেও দিতে পারো, আমি আগেই দিয়ে নিলাম। এখন আমি এটি সুইং করে নিব। উপরে আমি তিন ইঞ্চি ফাড়া রাখবো, তিন ইঞ্চি ফাড়া রেখে তারপরে আমি এটি সুইং করে নেব নিচ থেকে। এই যে দেখো তোমরা, উপরে আমি তিন ইঞ্চি ফাড়া রেখে দিলাম। এখন আমি দোনো সাইডটি সুইং করে নিলাম। এখন পেটিকোটটি গোল হয়ে গেল। এই যে দেখো তোমরা। এখন আমি উপরে বেল্টের কাপড়টি জয়েন দিব। প্রথমে বেল্টের কাপড়টি উল্টা সাইডে জয়েন দিতে হবে। এই যে আমি আগে উল্টা সাইডে এক সাইডে জয়েন দিয়ে নিব।
এই যে এভাবে প্রথমে উল্টো সাইড জয়েন দিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি কোমরের পাটি জয়েন দিয়ে নিলাম। এখন বাও করে আমি বাও সাইডে স্টিচ দিয়ে নিব। এভাবে বাও করে হাফ ইঞ্চি বোর্ডে তারপর এভাবে একটি বর্ডার দিয়ে সুইং করে নিতে হবে। ঘুরিয়ে এভাবে সেলাই দিয়ে নিতে হবে সুন্দর করে বসিয়ে বেলটি। আমি বেলটি জয়েন দিয়ে নিলাম। এখন এখানে পাশ থেকে আরেকটি সেলাই দিতে হবে। এখানে অনফোরের মতো রেখে সেলাইটি দিতে হবে। যে আমি একটি সেলাই দিয়ে নিলাম, এখন আরেকটি সেলাই দিয়ে নেব সাইড থেকে। অনফোরের মতো রেখে তোমরা সেলাইটি দিয়ে নিবে। এই যে দেখো, আমি আরেকটি সেলাইও দিয়ে নিলাম। বেলটি আমার জয়েন করা হয়ে গেল। বেলটি আমি বডির সাথে জয়েন দিয়ে নিলাম। এখন নিচের বটনটি ভেঙে সেলাই দিতে হবে। এভাবে দুটি ভাঙা দিয়ে নিবা তোমরা, তারপরে এভাবে সুইং করে নিতে হবে। এই যে দেখো, এভাবে সুন্দর করে বোর্ডে আমি বটনটি সুইং করে নিব। এভাবে পাশ ঘুরিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। দেখো আমি একইভাবে বোর্ডে ঘুরিয়ে সেলাই দিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে কত সুন্দরভাবে সেলাইটি দিলাম। এখন নিচ থেকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আর নিচের বটনে দুটি সেলাই দিতে হয়। এখানে আমি আরেকটি সেলাইও দিয়ে নেব। এই যে দেখো, আমি দুটি সেলাই দিয়ে নিলাম। এখানে সাইডটি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেল। আমি ফিতাটি আগেই তৈরি করে নিয়েছি।